নারায়ে তাকবীর।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক জাতির সামনে রাষ্ট্র কাঠামো মেরামতের উপস্থাপিত একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে রাউজানের বাগোয়ান ইউনিয়ন বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদলের আয়োজনে বিশাল জনসভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে লাম্বুরহাট সুইস গেট মাঠে আয়োজিত এই জনসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক সংসদ সদস্য ও বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান গিয়াস উদ্দিন কাদের চৌধুরী। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বাগোয়ান ইউনিয়নের সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান মাওলানা আবুল বশর। চট্টগ্রাম উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ইউসুফ তালুকদার এর সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সদস্য আবু জাফর চৌধুরী, ফিরোজ আহমেদ, হাজি জসিম, হাবিবুল্লাহ মাস্টার, হাকিম চৌধুরী, ইশহাক, হানিফ মেম্বার, হাশেম, মোজাহের আলম, মোজাম্মেল হক। বক্তব্য রাখেন মাসুদ আলম, ইশতিয়াক চৌধুরী অভি, একরাম মিয়া, শাহজাহান শাকিল, অ্যাডভোকেট তাজুল, জানে আলম, সেলিম উদ্দিন, শফিকুল আজম মানিক, মমিন, রোকসান, মুসা খান, আব্দুর শুক্কুর, অ্যাডভোকেট মফিজ উদ্দিন, ইয়াকুব, তসলিম উদ্দিন, ইলিয়াস তালুকদার, আব্দুর শুক্কুর, ছোটন আজম, জাহেদ, মুরাদ, নেজাম, নূর মোহাম্মদ, রফিক, কাশেম মেম্বার, উমর ফারুক, হাসান, জিয়াউর হক, জাসেদ, সেকান্দার রানা, পারভেজ, কামাল, অ্যাডভোকেট সাজ্জাদ, আজিজ, সাইদুল হক, টিটু, রনি, সাজু, মীর আহম্মদ, তারেক সহ আরও অনেকেই। পরে কয়েক হাজার অসহায় পরিবারের মাঝে শীতবস্ত্র বিতরণ করেন অনুষ্ঠানের প্রধান অতিথি। bihongo tv, Raozan, Chittagong.
সেটার সীমা, সেটার ধারণা আপনারা কি রাখেন? আজ থেকে মাত্র তিন দিন আগে সেই অগাস্টের ঘটনার একটি ছেলে মারা গেল, তার মৃত্যু হলো, সে শহীদ হলো।